বাচ্চাদের জ্যাকেট, এটা আছে দুই থেকে বারো বছর পর্যন্ত।
আচ্ছা, দুই থেকে বারো বছর ভাই,
এটা হচ্ছে জিরো জ্যাকেট, আপনারা
জিরো বাচ্চা। ও আচ্ছা, সেই সুন্দর একজন ভাই, দুই থেকে ষোলো পর্যন্ত ভাই।
থেকে ষোলো পর্যন্ত।
কালার কতটা আছে?
কালার আছে আপনার দশ বারোটা।
এটা কি এক্সপোর্ট?
এটা hundred percent export.
Hundred percent export. সেই সুন্দর।
দুই থেকে বারো পর্যন্ত।
আচ্ছা, চিটেবাগের সেই সুন্দর। এটা থেকে বারো লেডিসের কিন্তু লং jacket, তিনটা কালার।
লেডিস লং jacket, আপনার যারা বাইরে টাইরে যায় বিদেশে,
আচ্ছা, বিদেশে। আচ্ছা, ও ভিতরে কিন্তু একদম শেরপা দেওয়া ফুল সাইজে কিন্তু পাইপেন দেওয়া, চমৎকার কিন্তু এটা লাগছে দেখেন।
অল বডি শেরপা, ডেনিম শার্ট, হ্যাঁ দুই থেকে দুই থেকে আট বছর পর্যন্ত গার্মেন্টস কাপড়।
ডেনিম শার্ট ভাই, সাইজটা একটু বলে দেন। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু উত্তরাতে ছোট্ট ছোট সেই বাইং হাউজে। আর প্রচুর প্রচুর কিন্তু এখানে উইন্টার কালেকশন চলে আসছে। আমি একটি দোকানের যে অ্যাড্রেসটা আমি দেখানোর চেষ্টা করি, স্টাইলেট অ্যাপারেলস। প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, আমরা কিন্তু এখানে উইন্টার কালেকশন দেখাবো এই হাউস থেকে। আমরা কিন্তু চলে যাচ্ছি উত্তরা নাবানাং সিএনজি পাইকারি মার্কেটে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে শিপন ভাই আছে। কি কি কালেকশন আছে উইন্টারে সেগুলো আমরা একদম পাই টু পাই দেখবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে আমাদের ভিডিওতে কি কি কালেকশন থাকবে উইন্টারের জন্য ভাই?
আমাদের কাছে আছে padding jacket, trouser, sweep shirt,
আচ্ছা, hoodie.
hoodie, তারপরে আপনার ইসের মেন্সের জ্যাকেট, তারপরে বাচ্চাদের টাইস, ট্রাউজার, সব আইটেম আছে গার্মেন্টসের।
আচ্ছা, সব আইটেম কিন্তু এখানে চলে আসছে ভাই। যারা আপনাদের হাউসে আসতে চায় কিভাবে প্রোডাক্টগুলো নেবে অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা নয় নম্বর sector, Navana C N G,
আচ্ছা
Navana C N G.
আচ্ছা, নাভানা সিএনজি পাইকারি মার্কেটে। প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন দিতে হবে ভাই। এগুলো তো সবই শীতের কালেকশন না ভাই?
হ্যাঁ, শীতের কালেকশন যেমন এখানে আছে ট্রাউজার আছে।
আচ্ছা, ফার্স্টে আমরা দেখেন এটা দিয়ে শুরু করো, ট্রাউজার।
হুম,
আচ্ছা ভাই, সাইজটা একটু বলে দিবেন।
সাইজ হচ্ছে আপনার দুই থেকে একবারে চোদ্দ পর্যন্ত আছে।
দুই থেকে চোদ্দ। ভাই কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল, যেখানে দিয়ে আছে।
এখানে সব স্যাম্পল।
হ্যাঁ, সব এখানেই আছে। যে দুই একটা
আচ্ছা, হিউজ পরিমাণে কিন্তু দেখেন। ও আচ্ছা, চমৎকার কিন্তু এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আচ্ছা ভাই, তারপরে
এই যে কালার আছে এখানে অনেক কালার।
আচ্ছা আমরা কিছু কালার দেখে আসি দেখেন। সে সুন্দর এক্সপোর্টের এগুলো।
এটা ওবিএস এর অরিজিনাল আছে, ওবিএস আছে, প্রাইমার্ক আছে, সব ব্র্যান্ডের লেভেল।
ও আচ্ছা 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 ভাই, তারপরে কোন কালারটা দেখবো ভাই? ও সে সুন্দর কিন্তু লাগছে এটা দেখেন একদম। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ভাই এগুলো একটু মানে বাচ্চাদের জ্যাকেট না ভাই?
হ্যাঁ, বাচ্চাদের জ্যাকেট, এটা আছে দুই থেকে বারো বছর পর্যন্ত।
আচ্ছা, দুই থেকে বারো বছর ভাই। কালার কতটা আছে ভাই?
এটা একটাই কালার, একুশ পিসের কার্টুন,
একুশ পিসে কার্টুন হবে। আচ্ছা
মানে তিনটা রেশিও আছে, একটা কার্টুনে তিনটা রেশিও, সাতটা সাইজ, সাতটা সাইজ, দুই থেকে বারো পর্যন্ত।
আচ্ছা, একটা কার্টুন তিনটা রেশিও হবে, চারটা সাইজ। আচ্ছা আচ্ছা, দুই থেকে বারো পর্যন্ত। আচ্ছা, এই সুন্দর কিন্তু ক্যামো প্রিন্টের ভিতর অনেকটা কিন্তু এখানে আরো ই আছে স্টাইলের আছে। আমরা ওগুলো দেখেছি গোডাউনে আরো মানে স্টক আছে অ্যাভেলেবেল না?
আমাদের গোডাউনে অ্যাভেলেবেল স্টক আছে।
ঠিক আছে ভাই, তারপরটা দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে জিরো jacket. আপনারা
জিরো বাচ্চা, ও আচ্ছা, সেই সুন্দর একদম, একদম সেই মোমের মধ্যে কিন্তু একদম সফট। ভাই এগুলো আমাদের কালার কতটা আছে ভাই?
এগুলো কালার আছে দশ বারোটা,
দশ বারোটা কালার আছে। আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি, দাঁড়ান, যে বেশি কালার দেখতেছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার।
আপনি আট দশটা কালার এখানে দেখাইতে পারেন।
ও আর দশটা কালার এখানে দেখাতে পারবো। আচ্ছা তারপরটা দেখেন ভাই, এগুলো কি আপনার কয় পিসের বিলিস্টার?
হুম, ছয় পিসের বিলিস্টার, চুয়াত্তর থেকে একশো চার,
ছয় পিসের বিলিস্টার, চুয়াত্তর থেকে একশো চার, ছয়টা সাইজ না?
ছয়টা সাইজ, চুয়াত্তর, আশি, ছিয়াশি, বিরানব্বই, আটানব্বই, একশো চার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই আমরা। আচ্ছা এটা কিন্তু একদম জেড ব্ল্যাক, হ্যাঁ
ব্ল্যাক কালার, কপি কালার আছে,
আচ্ছা কফি কালার দেখেন, সে সুন্দর লাগছে একদম, কিন্তু ভারী শীতের জন্য কিন্তু এই jacket, ঠিক না শিবন ভাই?
তারপরে ডট প্রিন্ট আছে, ডট প্রিন্ট আছে। হ্যাঁ, বাড়ি শীতের জন্য ভাই এটা।
ভারী শীতের জন্য এগুলো। এগুলো কি অনেকে এক্সপোর্ট করতে চায়, সেক্ষেত্রে এখানে প্রোডাক্ট নিয়ে এক্সপোর্ট করতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই পারবে, হ্যাঁ পারবে।
করতে পারবে না। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে আপনি হচ্ছে মেগি আতা jacket দেখান,
মেঘে হাতে jacket, ও এটা সাইজ কত থেকে শুরু করছেন ভাই?
দুই থেকে ষোলো পর্যন্ত।
দুই থেকে ষোলো পর্যন্ত। ভাই কালার কতটা আছে?
কালার আছে আপনার দশ বারোটা।
দশ বারোটা কালার আছে। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কেলভিন ক্লিন, আর হচ্ছে আপনার যারা আছে, যারা ব্র্যান্ডের আছে, আর হচ্ছে আপনার যারা ব্র্যান্ড, এটা কেলভিন ক্লিন, এটা যারা ব্র্যান্ড।
আচ্ছা, যারা ব্র্যান্ডেরও আছে, যারা ব্র্যান্ড। আচ্ছা চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে।
কালার আছে অনেক কালার, এই দেখেন কালারগুলো।
ও সে সুন্দর কিন্তু একদম প্যাটার্নটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে।
দুই থেকে ষোলো পর্যন্ত, ষোলো বছর পর্যন্তই লাগবে এটা।
ষোলো পর্যন্ত, আচ্ছা ষোলো বছর পর্যন্ত কিন্তু লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি ভাই।
এটা কালার আছে অনেক কালার। এই সে অরিজিনাল jacket,
আচ্ছা অরিজিনাল, এটা কি এক্সপোর্ট?
হুম, এটা hundred percent export.
Hundred percent export. সে সুন্দর ফ্রন্ট সাইডে কিন্তু দুটো পকেট আছে, সে সুন্দর লাগছে ভাই। এর ভিতরে কালার কতটা হয় ভাই?
এটা কালার একটাই, এটা হচ্ছে গার্মেন্টসের একটাই কালার।
ও অরিজিনাল গার্মেন্টসের ভিতরে কিন্তু সেই সুন্দর কিন্তু দেখেন একদম একদম ভারী কিন্তু, একদম মজবুত কিন্তু এই প্রোডাক্টটা, একদম অথেন্টিক কিন্তু এক্সপোর্টে।
হ্যাঁ অরিজিনাল, ভিতরে অনেক কি আছে।
যারা ভাই তার শেরপা, হ্যাঁ অনেকে চান শেরপা সিস্টেম, দেখেন
আর একটা আছে আপনার শেরপাওয়ালা, শেরপা jacket.
শেরপা jacket, ভিতরে একদম শেরপা দেওয়া না। ও এটা কি এক্সপোর্টের ভাই?
হ্যাঁ অবশ্যই এক্সপোর্ট।
এক্সপোর্টের না, চমৎকার কিন্তু। এগুলো তো মানে মেয়ে বাচ্চাদের না ভাই?
হ্যাঁ মেয়ে বাচ্চাদের।
মেয়ে বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
এটা হচ্ছে দুই থেকে বারো পর্যন্ত
দুই থেকে বারো পর্যন্ত না? আচ্ছা এটা গার্লসের।
গার্লসের। ভিতরে অনেক হোম জাতীয় জিনিস।
ও আচ্ছা, ভিতরে কিন্তু সে সুন্দর লাগছে। আচ্ছা চমৎকার কিন্তু ভাই। এর মধ্যে কালার কতটা হয় ভাই?
এটা কালার হচ্ছে হলো দুইটা, একটা সলিড কালার, একটা হচ্ছে প্রিন্টের, all over print.
print, all over প্রিন্টের ভিতরে। আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপরেরটা দেখি ভাই, সলিড কালার।
হ্যাঁ মাল অনেক সুন্দর, দুই থেকে বারো পর্যন্ত। এই হলো সলিড কালারটা,
আচ্ছা এটা কিন্তু সে সুন্দর লাগছে দেখেন।
ফুল বডিতে কিন্তু জিপার হবে,
দুই থেকে বারো, বারো বছর পর্যন্ত লাগবে এটা।
বারো বছর পর্যন্ত লাগবে ভাই। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারেন ভাই?
হ্যাঁ অবশ্যই কন্ডিশন দেওয়া যাবে করে, অবশ্যই নতুন কাস্টমার হলে কিছু অ্যাডভান্স করা লাগবে।
ভাই কোনো টাকা দিতে হবে কি না, অ্যাডভান্স করতে হবে কি? অ্যাডভান্স করতে হবে। আচ্ছা প্রিয় দর্শক, যারা বেশি বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু বাইরে ফোন দিবেন। দেখেন এখানে কিন্তু পলির মধ্যে কিন্তু অনেক প্রোডাক্ট রাখা আছে।
এটা আছে আপনার চলো ইসে দুই থেকে বারো পর্যন্ত।
আচ্ছা, চিটেবাগের সেই সুন্দর দুই থেকে বারো সাইজ, সে সুন্দর ভাই। এর মধ্যে এটা ছোট।
এটা সবচেয়ে ছোট সাইজটা, এটা সবচেয়ে ছোট সাইজটা,
আচ্ছা আচ্ছা, সে সুন্দর লাগছে কিন্তু দেখেন।
বারো বছর পর্যন্ত।
আচ্ছা,
একবার সুপার ইনটেক মাল, হ্যান্ডটেক ট্যান্ডটেক সবকিছু লাগানো আছে।
সবকিছু লাগানো আছে, ঠিক আছে ভাই।
হুম তারপরে আপনার হচ্ছে লেডিস জ্যাকেট আছে,
তারপর এটা দেখি ভাই, লেডিস জ্যাকেট।
তিনটা কালার, লেডিস লং jacket,
ও এটা কি সে সুন্দর লেডিসের কিন্তু লং jacket, তিনটা কালার হবে না ভাই?
অবশ্যই তিনটা কালার হবে, তিনটা কালার আমি দেখাই দিই আপনাকে।
তিনটা কালার হবে। আমরা কালারগুলো দেখে আসি দেখেন। আচ্ছা, এটা
এটা কেআইবি লেভেলের মাল, কেআইবি লেভেল,
কে আইবি লেভেলের না? আচ্ছা চমৎকার কিন্তু ভাই। সাইজ কত থেকে শুরু করছেন এগুলো?
স্মল থেকে এক্সেল পর্যন্ত।
স্মল থেকে এক্সেল পর্যন্ত না?
জি আপনার আছে যে এটা তিনটা কালার, একটা আছে বয়েজের জ্যাকেট।
আচ্ছা ঠিক আছে ভাই। বয়েজের জ্যাকেট।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা সাইজ কত থেকে শুরু করছেন ভাই?
এটা আপনার ষোলো বছর পর্যন্ত আছে।
ষোলো বছর পর্যন্ত না?
জি তারপরে আপনি মেন্সের জ্যাকেট দেখান,
আচ্ছা ঠিক আছে ভাই। ম্যানসের জ্যাকেট
মেন্সের মেগিয়াতা, মেগিয়াতা চারটা কালার।
মানে মেঘে হাতা, চারটা কালার হবে না?
জি
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা কালার দুই একটা দেখে আসি। আচ্ছা এটা নেভি ব্লু কালার। ভাই এগুলো কয় পিসে বিলিস্টার আছে ভাই?
এগুলো আট পিসের রেশিও,
আট পিসের রেশিও। ভাই কেউ যদি চায় মানে আপনার যদি হাউজে এসে মানে কয় পিস করে অর্ডার নিতে পারবে ভাই?
মিনিমাম আট পিস।
আট পিস নিতে হবে, তাহলে কি পাইকারিতে দিবেন ভাই?
জি হ্যাঁ পাইকারিতে।
অনেকে চায় মানে শীতের জন্য এক পিস দুই পিস করে নিতে।
আবার অনেকে আছে মনে করেন যে আপনার দেখা গেছে সব স্টাইল মিলে হাজার তিরিশ টাকার মাল নেবে, সেক্ষেত্রে
আচ্ছা, সে মানে বেছে বেছে নিতে পারবে।
বেশি বেশি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, যারা বেশি কোয়ান্টিটি নিতে চান তারা কিন্তু নিজের চয়েস মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন, তবে হাউজে আসতে হবে। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। আচ্ছা এটা কিন্তু সে সুন্দর লাগছে দেখেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর হচ্ছে আপনার বাইকার জ্যাকেট আছে, উইনবিকার,
বাইকার জ্যাকেট। ও আচ্ছা, এই শীতের কিন্তু অনেকে যারা বাইক চালান তারা কিন্তু দেখেন।
এটা অল টাইম গরম শীত সব সময় চলে এটা বাইকার জ্যাকেটটা।
আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু দেখেন ভাই। কালার কতটা পাওয়া যাবে?
কালার আছে আপনার পাঁচটা।
পাঁচটা কালার আছে না?
জি
আচ্ছা আমরা কিছু কিছু কালার দেখানোর চেষ্টা করি ভাই। ফুল বোর্ডের জিপার না ভাই?
হ্যাঁ ফুল বডি তো অবশ্যই জিপার,
জিপার হবে। আচ্ছা দেখেন চমৎকার কিন্তু এটাও।
ভিতরে আপনার নিট কাপড় দিয়ে করা।
ও আচ্ছা, নিট কাপড়। আচ্ছা গার্মেন্টসের নিট কাপড় কিন্তু
হুম
ভাই। তারপর আর একটা কিন্তু কালার আছে দেখেন।
চমৎকার কিন্তু এটা লাগছে।
স্পেশাল jacket আছে।
ও ম্যানসের, আচ্ছা স্পেশালিস্ট দেখেন।
এটা হচ্ছে আপনার যারা বাইরে টাইরে যায় বিদেশে,
আচ্ছা বিদেশে, আচ্ছা ও ভিতরে কিন্তু একদম শেরপা দেওয়া, ফুল অল বডিতে কিন্তু ভিতরে কিন্তু শেরপা দেওয়া।
অল বডি শেরপা,
ভাই ম্যানসের মধ্যে এরকম কতটা কালার আছে ভাই?
অনেকটা কালার আছে, আট দশটা কালার আছে, আট থেকে দশটা কালার আছে।
আট থেকে দশটা কালার আছে। আচ্ছা প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যা করে আমরা একটা কালার দেখালাম। আর ভাই এগুলো তো কালার না ভাই? আচ্ছা এখানে কিন্তু কালারগুলো দেখেন।
এটা হচ্ছে কলম্বিয়ার লেভেল।
ও কলম্বিয়া লেভেলে। আচ্ছা
তারপরে টমি আছে,
ট্রমি আছে দেখেন, এটা কিন্তু দুই হাতের সাইজে কিন্তু পাইপেন দেওয়া, চমৎকার কিন্তু এটা লাগছে দেখেন। আচ্ছা তারপরে গুচ্ছ, মানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এগুলো করা দেখেন।
তারপরে গুচি আছে।
বিশটার উপরে কিন্তু এগুলো কালেকশন পেয়ে যান প্রিয় দর্শক। যারা বেশি কালার দেখতেছেন ম্যানসের জন্য, তারা কিন্তু অবশ্যই বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিতে হবে ভাই।
আর এখানে কিছু অরিজিনাল সুইপ শার্ট রাখা আছে, ঠিক আছে।
সুইফট শার্ট,
এখানে আপনি মালগুলো দেখা দেন কয়েকটা। ফোর্টি সুইপ শার্ট, বুবা এবং জিপার দুটাই আছে।
আচ্ছা বোবা এবং জিপার সিস্টেমে কিন্তু দুটো হুডি পেয়ে যাবেন দেখেন। আচ্ছা চমৎকার।
এটা পিছনে এবলিক করা আছে,
ও পিছন সাইডে কিন্তু রাইটিং করা। ভাই এই পাশে কিছু আমাদের ফুল স্লিভের টি শার্ট দেখাতে চাচ্ছিলেন,
দুই থেকে একবারে ষোলো বছর পর্যন্ত
দুই থেকে ষোলো বছর ফুল স্লিভের টি শার্ট কিন্তু দেখেন,
স্পোর্টে। দুই সাইজের কম, বা আপনার আট থেকে ষোলোই হবে, আট থেকে ষোলো।
আট থেকে ষোলো। ভাই কালার কতটা হবে ভাই?
কালার আট দশটা কালার আছে,
আট দশটা কালার হবে। আমরা কিছু কালার দেখাই।
অরিজিনাল স্পোর্টের মাল এবং ওয়ান ওয়ান পলি করা থাকবে perfect.
এক্সপোর্ট অরিজিনাল one one poly.
জি জি।
আচ্ছা
শার্ট আছে ফুলাতা শীতের জন্য,
শীতের জন্য ফুল স্লিভের শার্ট আছে।
ফুলাতা শার্ট আছে শীতের জন্য।
আচ্ছা আচ্ছা আমরা একটা একটা দুটো শার্টের কালেকশন দেখি। ও
এটা হচ্ছে আপনার চেকের শার্ট। এখানে এখানে আপনি চেকের এগুলো এখান থেকে দেখাই দেন।
চেকের মধ্যে, আচ্ছা আচ্ছা এগুলো অনেক কালার আছে কিন্তু প্রিয় দর্শক, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে কিন্তু ফোন দিতে হবে ভাই।
হ্যাঁ,
তারপর আমরা দেখি ভাই, এগুলো সাইজটা একটু বলে দিবেন ভাই।
এটা হচ্ছে, ওটা হচ্ছে দুই আট, এটা হচ্ছে জিরো শার্ট, ছয় ছত্রিশের।
জিরো ষাট, আচ্ছা চমৎকার কিন্তু ছয় ছত্রিশ না? আচ্ছা চমৎকার কিন্তু।
এখানে আপনি এখান থেকে দেখাই দেন,
আচ্ছা এখানে কিন্তু কালার আছে অনেক, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন দিতে হবে
এখানে
ভাই। এটা সাইজটা বলে দেবেন দুই থেকে আট না?
দুই থেকে আট।
দুই থেকে আট, চমৎকার কিন্তু ভাই। এগুলো তো সারা মানে সারা বছর এগুলো পাওয়া যাবে।
ওদিকে ওদিকে দশ ষোলো শার্ট আছে আপনার।
দশ ষোলোর শার্ট আছে না?
হ্যাঁ,
শিউন ভাই বলতেছে এগুলো তো আপনার সারা বছর এগুলো পাওয়া যাবে আপনাদের কাছে,
এগুলো সারা বছর শার্টটা অল টাইম পাওয়া যাবে।
অল টাইম পাওয়া যাবে। আচ্ছা আর শিউন ভাই সর্বশেষ আমাদের ডেনিমের কিন্তু বাচ্চাদের কিছু কালেকশন দেখাতে চাইছিলেন ভাই, সেগুলো আমরা দেখি।
এটা all denim shirt.
Denim shirt ভাই সাইজটা একটু বলে দেন।
হ্যাঁ, দুই থেকে দুই থেকে আট বছর পর্যন্ত গার্মেন্টস কাপড়, ওয়াশু গার্মেন্টসের, রং কস গ্যারান্টি।
আচ্ছা ভাই রংটা শুটবে না তো ভাই? ও একদম সেই সুন্দর লাগছে, একদম পাকা কিন্তু সুইনে কিন্তু সেই একদম অথেন্টিক একটা। ভাই কালার কতটা হবে ভাই?
কালার হবে চার পাঁচটা।
চার পাঁচটা কালার হবে না? আর প্রিয় দর্শক আমরা কিছু কালার দেখাচ্ছি, আর যারা বেশি প্রোডাক্ট দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশন বক্সেতে কিন্তু আপনারা নাম্বার নিয়ে নিয়ে কিন্তু আপনার পিকচার নিতে পারেন, ঠিক আছে ভাই। তারপরটা দেখি, তারপরটা কিন্তু একদম এটা এক স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ, আর শিবন আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম ভাই, আরো প্রচুর কালার ছিল আমরা দেখাতে পারলাম না, নেক্সট কোনো ভিডিওতে আমরা আরো কালার নিয়ে আসবো। আর কিন্তু বয়েজ এবং গার্লসের কিন্তু বাড়িতে মাঝে মাঝে কিন্তু অনেক প্রোডাক্ট আসে, যারা আপডেট কালেকশন পেতেছেন অবশ্যই বাদের সাথে কথা বললে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই।